প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, রাত পোহালেই তোমাদের সেই কাঙ্ক্ষিত পরীক্ষা কালকেই অনুষ্ঠিত হবে, বাংলা পরীক্ষা। তাই আজকে আমি সেই বাংলা বিষয়ের একটি সাজেশন, অর্থাৎ সমাস থেকে কী কী প্রশ্নগুলি করবে সে সম্পর্কিত কয়েকটি প্রশ্ন উত্তর তুলে ধরব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। শুরু করছি আমি। সমস্ত পদ কাকে বলে? সমাস করার পর যে নতুন পদটি হয় তাকে সমস্ত পদ বলে। যেমন বিদ্যার আলয় বিদ্যালয়, এখানে বিদ্যালয় সমস্ত পদ। সমসমান পদ কাকে বলে? যে কটি পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেকটিকে সমসমান পদ বলে। যেমন বিদ্যা, আলয়, এই পদগুলি সমসমান পদ। রামদাস আর কোনো প্রশ্ন করিলেন না। নিম্নরেখা পদটি যে সমাসের উদাহরণ তা হলো তৎপুরুষ সমাস। উপনগরী সমাসটি গড়ে উঠেছে সামীপ্য অর্থে। প্রতিদিন সমাসটি গড়ে উঠেছে বিপসা অর্থে। পরপদ প্রধান হয় যে সমাসে, তৎপুরুষ সমাসে। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাসের উদাহরণ। ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গররাজি পদটি কোন সমাসের উদাহরণ? নং তৎপুরুষ। ফেলাইলা কনক বলয় দূরে পদটি কোন সমাসের উদাহরণ? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। উপপদ বলতে কি বোঝো? কৃদন্ত পদের পূর্বস্থিত পদকে। বহুব্রীহি সমাসে প্রধান হয় যে পদের অর্থ তা হলো অন্য পদ। দ্বিগু শব্দের সাধারণ অর্থ দুই গরুর সমষ্টি। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ, মিলন ও একপদীকরণ। অব্যয়ীভাব সমাসে কোন পদের অর্থ প্রধান হয়? পূর্বপদ। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুধান। ব্যাসবাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। পূর্বপদের অর্থ প্রাধান্য হয় দ্বিগু বহুব্রীহি সমাসে। দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য পায় উভয় পদের। যে সমাসের সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলা হয় তৎপুরুষ সমাস। যাকে তুলনা করা হয় তাকে বলে উপমিত। যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয়। যে সমাসের বৈশিষ্ট্য তা হলো কর্মধারয় সমাস। ব্যাসবাক্য সহ সমাসের নাম অনুগমন। অনুগমন গমনের পশ্চাৎ, পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব সমাস। চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখ। ব্যাসবাক্যটি হল চরণ কমলের ন্যায়, সমাসবদ্ধ করলে হয় চরণ কমল উপমিত কর্মধারয় সমাস। ব্যাসবাক্য সহ দুটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। হর গৌরী, হর ও গৌরী দ্বন্দ্ব সমাস। মেঘে ঢাকা শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখ। মেঘের দ্বারা ঢাকা অলুক তৎপুরুষ সমাস। গৌরাঙ্গ যাহার ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখ। গৌরাঙ্গ সাধারণ বহুব্রীহি সমাস। বহুরূপী শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখ। বহুরূপী বহুরূপ ধারণ করে যে সমানাধিকরণ বহুব্রীহি সমাস।
অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। অভাব অর্থে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ হলো মিলের অভাব গরমিল। ব্যতিহার বহুব্রীহি সমাসের ব্যতিহার শব্দের অর্থ কি? বিনিময়। শস্য অঙ্কে যার ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। শস্য অঙ্কে যার শশাঙ্ক সমানাধিকরণ বহুব্রীহি সমাস। অলোপ বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। মুখে ভাত, মুখে প্রথম ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে। এইভাবে একত্রিশখানা সমাস থেকে প্রশ্ন ও উত্তর তুলে ধরলাম। অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।